সেইম বাজেটে কক্সবাজারের দুই দিনের দুই হোটেল, বাজেট ফ্রেন্ডলি দুইটি হোটেলের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি একটু লং হবে because আজকের ভিডিওটি হতে যাচ্ছে একটি রিভিউ ভিডিও। আসসালামু আলাইকুম, welcome to Moments by Nazreen. আশা করি সবাই ভালো আছেন। এবারের কক্সবাজার ট্যুরের ফার্স্ট ডেতে আমরা উঠেছিলাম হোটেল সি প্লেসে। এটা একদম মেইন রোডের উপরেই, ওশান প্যারাডাইসের পর কিছু দূর গেলে হোটেল সি প্লেস লিমিটেড। আমাদের একটু আসতে লেট হয়ে গিয়েছিল, সেজন্য আমরা ফার্স্টে পালঙ্কিতে লাঞ্চটা শেষ করেছিলাম, দেন সি প্লেসে চেক ইন করা চেক ইন করেছিলাম। গেট দিয়ে ঢুকতেই বিশাল বড় এরিয়া ওনাদের, যা দেখতে পেলাম অনেক বড় এরিয়া। সাধারণত এরকম বড় এরিয়ার হোটেল এখন পাওয়া যায় না, অনেক বিশাল একটা এরিয়া, লবিটাও অনেক বড়, খুব সুন্দর একটা লবি ছিল, অনেক বিশাল একটা লবি। Welcome drink শেষ করে দেন আমরা রুমে গিয়েছিলাম। আমাদেরকে রুম দেওয়া হয়েছিল সেকেন্ড ফ্লোরে টু সিক্স টু রুমে। ঢুকতেই একটু ঝামেলায় পড়ে গিয়েছিলাম, ওনাদের যেহেতু একটা ম্যানুয়াল কি থাকে, ওনাদের ডোরের লকটা একটু নষ্ট, সো ম্যানুয়াল কি ইউজ করে ম্যানুয়াল কিটা ওনারা হারিয়ে ফেলেছেন। কার কাছে আমরা অনেকক্ষণ প্রায় পনেরো বিশ মিনিট বাইরে ওয়েট করেছি, দেন কি পেয়েছে। এন্টার করতেই দেখি রুমটা একটু স্যাঁতসেঁতে ভিজা, মনে হচ্ছে একটু আগেই ওয়াশ করে গিয়েছে, বাট রুমটা অনেক বড়, সাজানো গোছানো, রুমটা অনেক বড়, দেখেই ভালো লেগেছিল। সবকিছুই ছিল, সিঙ্গেল দুটা সোফা সেট সামনে, মাঝখানে একটা সেন্টার টেবিল, একটা বড় টেবিল যেটাতে রাখা ছিল চা কফি যা যা দেওয়া দরকার, গরম পানির কেটলি, ফ্ল্যাক্স, পানি। দেন পাশে আরেকটা টেবিল দিয়েছিল, একটা ড্রেসিং টেবিল ছিল, একটা মিনি ফ্রিজ, দেন কিছু র্যাক ছিল গ্লাসের, একটা কাবার্ড ছিল।
তারপর ওয়াশরুমটা বিশাল ছিল, অনেক বড় একটা ওয়াশরুম ছিল। ওয়াশরুমে যা যা স্যানিটারি রাখা দরকার সবই ছিল। একটা বড় বাথটাব ছিল, যেটা আমার বাচ্চারা দেখে খুব খুশি হয়ে গিয়েছিল। যদিও অনেক পুরানা একটা হোটেল, সবগুলো ফিটিংসে একটু পুরানা, বাট মোটামুটি ভালোই ছিল। দেন বারান্দায় গেলাম সি ভিউ দেখার জন্য। বারান্দায় ছিল একটা ভাঙা চেয়ার, একটা টেবিল, আর ছিল অনেক দূরে সি ভিউ, যেটা বিল্ডিং এর ফাঁকে সামান্য সামান্য দেখা যায়। সো এটা আমার মনে হয় একটু উপরে গেলে আর একটু উপরের ফ্লোর গুলোতে থেকে আর একটু সুন্দর ভালো ভিউ দেখা যাবে। এই ছিল রুমের ভিউ। এরপর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে সোজা চলে গেলাম বাচ্চাদের রিকোয়েস্টে সুইমিং পুলে। সুইমিং পুলটা ছিল ওনাদের গ্রাউন্ড ফ্লোরের পাশে, ওপেন একটা প্লেসে। সুইমিং পুলটাও মোটামুটি বেশ বড় ছিল। বাচ্চারা সুইমিং করতেছে, খুব এনজয় করছিল। মাঝখানে একটু বৃষ্টিও হচ্ছিল, ভালোই লাগছিল বিকেলটা। আকাশে রংধনু, সুন্দর একটা রংধনু দেখা গিয়েছে। সবাই তো খুব খুশি রংধনু দেখে। ছয়টার পরে মেবি সুইমিং পুলটা অফ হয়ে যায়, because এখানে বারবিকিউর আয়োজন করা হয়, যার কারণে সুইমিং পুলটা ওনারা ছয়টা পর্যন্ত দিয়েছে। বারবিকিউর আয়োজন চলছে এখন।
এই ছিল আমাদের আজকের দিনটি, মোটামুটি ভালোই ছিল। পরের দিন সকালে আমরা ব্রেকফাস্টের জন্য চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে, যেটাও গ্রাউন্ড ফ্লোরে ছিল, বাট ওখানে গিয়ে একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়ে গেল। যেহেতু ওনাদের অনেক বেশি গেস্ট ছিল, পিক সিজনেই ছিলাম আমরা, সো গেস্ট বেশি হবে স্বাভাবিক। বিশাল লম্বা একটা লাইনের মধ্যে পড়ে গিয়েছিলাম আমরা। যেহেতু গেস্ট বেশি, ওনাদের উচিত ছিল দুটো সেকশনে ওনাদের ফুডগুলো রাখা, বাট ওনারা একটা সেকশন করেছে। একটা সেকশনে এতগুলো গেস্ট আসলে দেওয়া পসিবল হচ্ছিল না, সবাই অনেক লম্বা লাইন ধরেছিল, যেটা খুব বিরক্তকর একটা ব্যাপার ছিল। এরপর আমি আর ভিডিও করতে পারিনি, এত বেশি জ্যামের মধ্যে পড়ে গিয়েছি। এখানে আবার আমার ছেলের জন্য ওনারা এক্সট্রা চার্জ নিয়েছে সাড়ে তিনশো টাকা, যেটা আমার মনে হয় না খুব উচিত ছিল। আর ওনাদের একটা জিনিস করা দরকার, যেটা হচ্ছে রেস্টুরেন্টটাকে একটু বড় করা, না হয় দুইটা সেকশনে পিক সিজনের মধ্যে দুইটা সেকশনে ফুড ডেলিভার দেওয়া। এটাই ছিল একটা বিরক্তকর একটা জিনিস। আর যেটা আমরা বারবার রুমের ম্যানুয়াল কিটা আমাদের খাতে দেওয়া হয় নাই, সো যতবারই আমরা রুমে ঢুকবো রিসেপশন থেকে আমাদেরকে চাবি নিয়েই রুমে যেতে হবে, এরকম ব্যাপার স্যাপার ছিল। আমার মোটামুটি আহামরি অত বেশি ভালো লাগে নাই সার্ভিসটা, ঠিক আছে, মোটামুটি বাজেট ফ্রেন্ডলি ছিল এটাই। ব্রেকফাস্টটা নিয়ে হতাশ ছিলাম, বাট হোটেলটা অনেক বড় ছিল, ওনারা চাইলে সার্ভিসটাকে আরেকটু বেটার করতে পারেন। সো আমি এই হোটেলটাকে আমার ছয় হাজার পাঁচশো দিয়ে আমরা ছিলাম, প্লাস আমার ছেলের জন্য এক্সট্রা আরো সাড়ে তিনশো টাকা ব্রেকফাস্টের জন্য নেওয়া হয়েছিল। সো আমি আমার মনে হয়েছে সার্ভিস অনুযায়ী ওনাদের প্রাইসটা একটু বেশি হয়েছে, ওনাদের সার্ভিসটা আর একটু ভালো করতে পারেন ওনারা যদি চান। ওকে, দেন আমরা চলে যাব আজকে নিসর্গ হোটেলে। নিসর্গ হোটেল কলাতলী থেকে মেরিন ড্রাইভ রোডের ঠিক কাছাকাছি আছে, খুব অনেক বেশি দূরে না। চলে আসলাম নিসর্গতে। এন্ট্রান্সটা আমার তেমন মোটামুটি ভালো লাগে নাই, যেটা ফার্স্ট দেখাতেই বলে দিলাম। মোটামুটি একটু আমার মনে হয়েছে ছোট হয়ে গিয়েছে ওনাদের লবিটা, একটু হিবিজিবি মনে হয়েছিল, যেটা যদি একদম সিজনাল হয়, পিক সিজন হয়, তাহলে একদম বেশি হিবিজিবি হয়ে যাবে। এখানে ছোটখাটো একটা শপ আছে, যেখানে বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম, জুস এগুলো পাওয়া যায়, কোল্ড ড্রিঙ্কস এগুলো পাওয়া যায়।
আর এখানে ওনাদের ফুড মেনুটা দিয়ে দিয়েছে ওনাদের রেস্টুরেন্টের। লবিতে অনেক বড় একটা টিভি দিয়েছে, যেখানে কার্টুন দিয়ে রেখেছেন ওনারা, আর নিচে কিছু ওনাদের অ্যাওয়ার্ড সাজিয়ে রেখেছেন। এখানে একটা সুন্দর হার্ট শেপ দিয়ে ছবি তোলার জন্য সুন্দর একটা জায়গা করে দিয়েছেন, যেখানে সবাই দাঁড়ায় দাঁড়ায় ছবি তোলেন। আমাদের welcome drinks চলে এসেছে। এখন আমরা চেক ইন এর জন্য রুমে চলে যাচ্ছি। চেক ইন শেষ করে চেক ইন এর যেটা ফর্মালিটিস যেটা যেগুলো করা দরকার ওগুলো শেষ করে আমরা এখন রুমে যাব। আমাদের রুম নিয়েছিলাম একদম টপ ফ্লোরে নাইন জিরো সেভেনে। চলে আসলাম আমাদের রুমে। First impression is good, actually very good. আমার খুব ভালো লেগেছে ফার্স্ট ঢুকতে, একদম সাজানো গোছানো, ছোটখাটো, অনেক বড় না, বাট সাজানো গোছানো সুন্দর একটা সিম্পল একটা রুম। ফার্স্ট রুমে সবকিছুই ছিল, এসি ছিল, ফ্যান ছিল, একটা জানালা ছিল, সুন্দর একটা সিঙ্গেল একটা বেড ছিল। এখানে ছিল একটা কিছু খাবার ছিল, ওল খাবার, প্লাস হচ্ছে এখানে টি বার ছিল, একটা মিনি ফ্রিজ ছিল। ফ্রিজের মধ্যে কিছুই ছিল না। দেন অনেক বড় একটা সোফা সেট দিয়ে রেখেছেন ওনারা, অনেক বড়, চাইলে এখানেও দুইজন ঘুমাতে পারবে ঠিক এমন। এই পাশে আরেকটা কাভার দিয়েছে যেটা হ্যাঙ্গিং এর জন্য। আমাদের ব্যাগ রেখেছি, নিচে স্যান্ডেল গুলো রেখেছি। ঠিক অপোজিটে হচ্ছে ওয়াশরুমটা। ওয়াশরুমটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, ছোটখাটো ছিল, বাট ভালো সুন্দরই ছিল। যার কিছু দেওয়া দরকার ওয়াশরুমে সবগুলোই দিয়ে দিয়েছেন ওনারা, সাথে বালতি মগ ছিল।
ওয়াশরুম থেকে বের হয়ে আমাদের মেন বেডরুমেই চলে আসছি। সুন্দর একটা ডাবল বেডের একটা বেড দিয়েছেন, উপরে ফ্যান ছিল, এসিও ছিল সেম অন্য রুমের মতো। আর হচ্ছে সাজানো গোছানো সুন্দর ছিল। এখানেও কাবার্ড ছিল, একটা ড্রেসিং টেবিল ছিল, একটা কম্পিউটার টেবিল ছিল, ডাস্টবিন, টিভি সব ছিল। এই রুমের মেইন যেটা আকর্ষণ ছিল, সবচেয়ে বেশি সুন্দর ছিল, যেটা বারান্দার ভিউ। বারান্দায় বের হয়ে এক পাশে সমুদ্র, অন্য পাশে পাহাড়, খুব সুন্দর একটা ভিউ পেয়েছি আমরা। যদিও বারান্দায় অনেকক্ষণ বেশি থাকা হয় না, তারপরও ভিউটা দারুণ লেগেছে। সুন্দর সবুজ পাহাড় আর এক পাশে বিশাল সমুদ্র, আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে। এই ছিল আজকে আমাদের রুম ট্যুরটা দেখাই দিলাম আপনাকে, আপনাদেরকে। আমার কাছে বেশ ভালো লেগেছে, বেটার দেন আমার মনে হয়েছে সি প্যালেস থেকে। এখন আমরা চলে যাব সরাসরি সুইমিং পুলে। সুইমিং পুলটা আমাদের ঠিক উপরে ছিল, টপ ফ্লোরেই ছিল, আমাদের ঠিক উপরে। আমরা নাইন্থ ফ্লোরে, সুইমিং পুলটা টেন্থ ফ্লোরে। এখানে বাচ্চাদের জন্য কিছু খেলার ব্যবস্থা করে রেখেছেন, প্লেগ্রাউন্ড করেছে, অনেক বড় না বাট ছোটখাটো। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগে। ছোট ছোট বাচ্চারা অনেক সময় বোর হয়ে যায়, বাট এখানে ওনারা এই প্লেগ্রাউন্ডটা করে দিয়ে ভালো একটা ডিসিশন নিয়েছে আমার মনে হয়েছে।
চলে আসলাম সুইমিং পুল। সুইমিং পুল থেকে দারুণ একটা ভিউ পাওয়া যায়। অনেক বেশি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। পাহাড় সমুদ্র একসাথে। I wish I could stay here forever. আসলে কথাটা কিন্তু সুন্দর লেগেছে। এই সুইমিং পুলটাতে যে কেউ আসলে অনেক বেশি এনজয় করতে পারবেন। ওয়েদারটা ছিল সানি, যার কারণে রোদ বেশি থাকার কারণে একটু সমস্যা হয়েছিল। এখানে বসার জন্য অনেক ভালো একটা ব্যবস্থা করে দিয়েছে, ফটোশুটের জন্য ব্যবস্থা করে দিয়েছেন ওনারা। ডেকোরেশনটা মোটামুটি ভালোই ছিল। এখানেও চাইলে ভিতরে বসেও আপনারা চাইলে বসে আড্ডা দিতে পারেন আর সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। রোদের মধ্যে সুইমিং করতে করতে সুইমিং এর মাঝখানে আবার চলে আসলো একটা মেঘলা ওয়েদার। অনেক বেশি ভালো লাগছিল মেঘলা ওয়েদার, একটু গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছিল আর সমুদ্রের ভিউ দারুণ ছিল। সন্ধ্যার সময় আমরা ওনাদের বারবিকিউ জোনের, যেহেতু টপ ফ্লোরে আবার সুইমিং পুলের পাশে বারবিকিউ জোন ছিল, আমরা বারবিকিউতে গিয়েছিলাম। মনে করছিলাম ওখানে আমরা ডিনারটা করব, বাট বসার জন্য ভালো কোনো স্পেস পাই নাই। প্লাস আমরা চিন্তা করছি আমাদের অন্য প্ল্যান ছিল, আমরা স্যান্ডেন্সে সানডেন্সে চলে গিয়েছিলাম আমাদের ডিনারের জন্য। তো আপনারা চাইলে এখানে বসে বারবিকিউ খেতে পারেন। ওনাদের বারবিকিউটাও অনেক ভালো, শুনেছি, অনেক রিভিউ দেখেছি, ভালোই মজা হয় ওনাদের বারবিকিউটা। একদম সি ভিউ দেখে দেখে বারবিকিউ রাতে ডিনারটা করা যাবে এখানে। আর অনেকক্ষণ বসে সবাই মিলে, ফ্যামিলি ফ্রেন্ডস সবাই মিলে আড্ডা দেওয়া।
এভাবেই গিয়েছে আমাদের আজকের দিনটি। সকালবেলা ব্রেকফাস্টের জন্য চলে আসলাম, যেটা মেবি ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোর, আমি ঠিক ভুলে গিয়েছি। রেস্টুরেন্টটা মোটামুটি বড় ছিল, অত অনেক বেশি বড় না, মোটামুটি। যেহেতু গেস্ট ভরপুর ছিল, আসলে বোঝা যাচ্ছিল না। আমরাও একটু অপেক্ষা করতে হয়েছিল, সো আমরা একটা টেবিল পেয়ে গিয়েছিলাম, বাট মানুষ কিন্তু, গেস্ট কিন্তু অনেক বেশি ছিল এখানেও। আইটেম মোটামুটি ছিল, অত বেশি না, বাট ওনাদের খাবারের টেস্ট ভালোই ছিল। আরেকটা বিষয়, এখানে যে যেমন সি প্লেসে আমার ছেলের জন্য ওনারা এক্সট্রা সাড়ে তিনশো টাকা চার্জ নিয়েছে, এখানে কিন্তু এই জিনিসটা ওনারা করে নাই। ওনারা একসাথেই ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে আমার ছেলে সহ ব্রেকফাস্টটা পেয়েছে। এত বেশি গেস্ট, ওনারা কিছুক্ষণ পর পর মানে খাবার দিয়ে শেষ করতে পারে না, আবার শেষ হয়ে যায়, আবার ফিল আপ করতে হয়, এই অবস্থা ছিল। যার কারণে আমি ভালো মতো ভিডিও আইটেমগুলো ভালো মতো ভিডিও করতে পারি নাই, বাট মোটামুটি ছিল, অত বেশি আইটেম ছিল না, মজা ছিল। এরপর আমরা একটু জিম রুমে গিয়েছিলাম, দেখলাম ওখানে কি কি আছে। টেবিল টেনিস নিয়ে বাচ্চারা একটু খেলাধুলা করলো। আমার মেয়ে প্লেগ্রাউন্ডে গিয়ে কিছুক্ষণ ওখানে খেলাধুলা করলো। সো আমি যদি আজকে আপনাদেরকে রিভিউ দিয়ে থাকি দুইটা হোটেলের, আমরা যেহেতু দুই দিন দুই হোটেলেই ছিলাম, সি প্লেস আর নিসর্গ। সো আমি ফার্স্টেই আগায় রাখবো অফকোর্স নিসর্গকে, কারণ ওনাদের সার্ভিস প্লাস রুমের কন্ডিশন সবকিছু মিলায় আমার নিসর্গকে আমার মনে হয়েছে ভালো লেগেছে। সেম বাজেটের মধ্যে যদি আমি এই দুইটা হোটেল থেকে কেউ যদি আমাকে বলে চয়েস করতে পারে, আমি অবশ্যই নিসর্গকে এগিয়ে রাখবো। সো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।